Fanatic, tick, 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 tick. Fanatic.
এখন দেখাবো যে কীভাবে আপনারা হাতে থাকা ফোন দিয়ে আপনারা অনলাইন থেকে প্রতিদিন 1000 থেকে 1200 টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, এটা কি কাজ? এটাই আপনাদের কাজ হচ্ছে আপনাদের ক্যাপচা পূরণ করা। আপনারা যদি হাতে থাকা ফোন দিয়ে আপনারা যদি ইংলিশ টাইপ করে যদি এই টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ, সঠিক ভিডিওতে আপনি ক্লিক করেছেন। তো কি আপনারা হাতে থাকা ফোন দেখে ক্যাপচা typing করে কি আপনারা কি প্রতিদিন 100 থেকে 150 ডলার কি ইনকাম করতে চান এবং কিভাবে ইনকাম করবেন আমি সেই ভিডিওটি এখানে দিয়ে রাখবো এবং আমি দেখিয়েও দিব প্রমাণ সহকারে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, আপনারা সর্বপ্রথম আপনারা ইউটিউবে চলে যান। সো বন্ধুরা, ইউটিউবে আসার পর আপনি যে ভিডিওটি দেখতেছেন আপনারা কি করবেন, সর্বপ্রথম এসে এখানে দেখেন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা অলেতে ক্লিক করে দেবেন এবং এই চ্যানেলটি আপনারা ফলো করে দিয়ে রাখবেন। দেখবেন এখানে নতুন নতুন সকল প্রকারের আপডেটের জিনিসগুলো এসে যাচ্ছে এবং ওয়েবসাইটগুলো এসে যাচ্ছে। তো আপনারা কী করবেন, সরাসরি আপনারা ওই ক্যাপচার আর্নিং অ্যাপের ভিতর প্রবেশ করব। সো বন্ধুরা, আমি আবার বলে দিলাম, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি মূল ভিডিওটা কিন্তু এখানে দিব না। তো সো বন্ধুরা, আপনারা যদি মূল ভিডিও যদি পেতে চান তাহলে আমার কমেন্ট বক্সে এসে আমাকে জানাতে হবে যে আমি কিভাবে টাকাটা উইথড্র করে আমি আমার পকেটে এনে দিব এবং কিভাবে আমি টাকাটার কয়েনটা ভেঙে দিব এবং কিভাবে আমি এই চ্যানেলে অ্যাড হব, আমি সেই প্রসেসটি কিন্তু আমি দেখিয়ে দেবো। আর যদি আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু নো সমস্যা। তো আপনাদের এই অ্যাপসের ভিতর কাজ কি? এখানে আপনাদের কাজ হচ্ছে দেখেন typing ইউজ করা। দেখেন এখানে PAMYTDUKE, আপনাদের এই লেখাটি আপনাদের এইখানে টাইপ here করে এখানে সাবমিট করতে হবে। তো কীভাবে করবেন, এখানে দেখেন টাইপ here, তো টাইপ হেয়ারে কী লিখতে হবে, এখানে দেখেন PMYTDUKUKE। তারপর এখানে আপনাদের সাবমিটের উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর একটি অ্যাড এসে যাবে, অ্যাডটা কিছুক্ষণ আমরা দেখে নেব। দেখে নেওয়ার পর এখানে দেখেন ক্রস আইকন, এই ক্রস আইকনের উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে আমার 306 কয়েন কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে। আপনারা কীভাবে কয়েন বানাবেন, আপনাদের এরকম করেই আপনাদের কয়েন বানাইতে হবে। দেখেন এখন আমার বর্তমান কয়েন হয়েছে 306। তারপর আমরা কী করবো, এখান থেকে আমরা এখানে আমাদের কী দিতে হচ্ছে, দেখেন JIJICLTW। তারপর আমরা সাবমিটের উপর একটি ক্লিক করে দিয়ে আমরা অ্যাডটা আবার কিছুক্ষণ দেখে নেব। সো বন্ধুরা, আমি আবার বলে দিলাম, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু 307 কয়েন কিন্তু হয়ে গেছে।
তো আপনাদের প্রতিনিয়ত কাজটি হচ্ছে এরকম যে আপনারা টাইপ হেয়ার করে আপনাদের কাজটি এরকম টাইপ হেয়ার করে আপনাদের প্রতিদিন হাতে থাকা ফোন দিয়ে টাকা ইনকাম করতে হবে, ইনকাম করতে হবে। তো তারপর আপনার যদি এই লেখাটি যদি আপনারা যদি না পান তাহলে এইখানে ক্লিক করে আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে আপনারা চাইলে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টে অ্যাড হতে পারেন। এখানে দেখেন টেলিগ্রাম, এখানের উপরে একটি অ্যাড হয়ে যাবে, আপনারা অ্যাড এসে আপনারা সিম্বলগুলো বুঝিয়ে নেবেন। তারপর এখানে দেখেন বন্ধুরা, এখানে দেখেন আপনাদের টাকা উত্তোলন করার জন্য, উইথড্র দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে। উইথড্র দেওয়ার জন্য এখানে দেখেন থ্রি ডট মেনু, এই বাম দিকে একটা আইকন, এইখানের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কি করবেন, এখানে দেখেন উইথড্র রাউট ইউজ শেয়ার, এখানে দেখেন উইথড্র, এই উইথড্রোর উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এখানে কত রয়েছে, আপনি কিসে কিসে এইখানে আপনি পেমেন্ট নিতে পারবেন। দেখেন এখানে রয়েছে পেপাল, উপায়, পেটিএম। আপনাদের কি করতে হবে, এইখানে আপনাদের মাঝখানের অপশন যে উপায়, এই উপায় থেকে কিন্তু আপনাদের টাকাটা কিন্তু আপনাদের পকেটে আনতে হবে। এবং কত কয়েন হলে আনতে পারবেন, এখানে দেখেন 5000 কয়েন হলে $250 কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে আমার মোট রয়েছে কত, 360 কয়েন। আপনারা 5000 কয়েন হলেই কিন্তু আপনি $250 কিন্তু পেয়ে যাবেন। তো তারপর কি করবেন, এখানে আপনারা উপায়টি সিলেক্ট করে এখানে আপনি ডলারটা সিলেক্ট করে এখানে আপনার নাম্বারটি বসিয়ে দেবেন। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কি করবেন। এই অ্যাপসটি পেতে হলে আপনারা কি করবেন, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেইখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এবং অ্যাপ্লিকেশন আসার পর একটি আপনার জিমেল অ্যাকাউন্টে সাইন আপ করে দেবেন। যদি যাদের যাদের বুঝতে কোনো প্রবলেম হয়েছে তারা কী করবেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।